আসসালামু আলাইকুম গাইস, welcome back. তো কেমন আছো তোমরা? তো বেশি কথা না কয়ে শুরু করা যাক।
তাহলে থাকো তুমি তোমার ভাই ভাবিকে নিয়ে, আমি আমার মা বাবা বোনের কাছে চলে যাচ্ছি।
ওকে রেডি হন, আমার জামা কাপড় নিয়েন, আমিও আমার বউয়ের সাথে বের হয়ে যাব। বউ যেখানে আমিও সেখানে যাব, তাই তাড়াতাড়ি করে আমার পোশাক ও লাগেজ নিয়ে নাও তো।
কে তোমার বউ? আমি কেউ না।
আপনি না নদী নামে ওই মেয়েটা?
একদম আমাকে গলানোর চেষ্টা করবে না, তোমাকে আমি সত্যিই চিনতে পারছি না। তুমি এত বেয়াদব, ছি। আমার চাচাতো বোন আজ প্রথম আমার শ্বশুর বাড়িতে আসলো, আর তুমি কিনা তাকে অপমান করলে, এত বাজেভাবে কথা বললে।
যে যেটার যোগ্য তাকে সেটাই পেতে হবে।
তুমি কি আমার বোনকে আগে থেকে চেনো নাকি যে আমার বোনের সাথে এইভাবে কথা বললে?
আরে কুল, তোমার বোন আমার বেস্ট ফ্রেন্ড ছিল। আমি তোমার বোনকে অনেক আগে থেকে চিনি। আর তুমি দেখলে না তোমার বোন আমাকে তুই বলে ডাকলো?
কিভাবে?
আমি আর ওই একই হাই স্কুলে পড়তাম। ওদের বাসা তো মসজিদের সাথে, হাকিম মিয়ার বাসায় ভাড়া থাকতো, আর আমি ওইখানে আম্মুর সাথে ভাড়া থাকতাম। আমাদের এখান থেকে অনেক দূরে হইতো, তাই বাসায় থাকা হইতো না। আম্মুর অফিসও কাছে ছিল।
ও, তাহলে এখানে আতিয়া তোমার আব্বু ভাইয়া থাকতো?
হ্যাঁ।
তাহলে তুমি আগে বলো নাই কেন? আর তুমি ওইটা বলো কেন রাইসার জন্য সব হয়েছে? রাইসার উপরে দোষ চাপালে কেন?
ওর উপর একটু রাগ করে আছি, তাই রাগ করলে তুমি তো বুঝছো আমি কথা বলি না।
ও, রাইসা তো কখনো বলে নাই।
জানি না কেন বলে নাই।
ইভান নদীর কাছে গিয়ে পিছন থেকে জড়িয়ে ধরে বলল,
প্লিজ রাগ করো না, দেখো আমার ভাইয়ার দোষ নাই, ভাইয়া এখানে বাধ্য হয়ে এমন করছে। আর তুমি বলো ভাইয়া যদি বিয়ে করতো তুমি কি ভাইয়ার সাথে সুখে থাকতে পারতে? ভাইয়া তো অন্য কাউকে ভালোবাসে, আবার বিবাহিত। তুমি যদি বিয়ের পরে জানতে তাহলে আরও কষ্ট পেতে। তার থেকে আমার মতো সিঙ্গেল একটা পোলা বিয়ে করে ভালো করছো না?
ইভানের কথা শুনে নদী কিছুক্ষণ ভেবে ইভানের দিকে ঘুরে জড়িয়ে ধরে বুকে মাথা দিয়ে বলে,
ভালো করে বোঝালে তো পারতে, এইভাবে রাগীভাবে কথা বলে কেন? আমার রাগ উঠে গেছিল।
আচ্ছা সরি বউ আমার।
নিচে চলো, আব্বুকে বোঝাও, আব্বু রেগে গেছে, আমাকে এখানে থাকতে দিবে না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ আব্বুকে তুমি বোঝাও।
আচ্ছা চলো।
ইভান নদী একসাথে যেতে লাগলো। নিচে গেলে নদীর আব্বু বলে,
কি ব্যাপার, তুই রেডি হওয়া বাদ দিয়ে এখানে কি করিস?
আব্বু, তুমি ইভানকে ভুল বুঝছো, আর ইভানকে ছেড়ে আমি একা যেতে পারবো না, আমি আমার ভুল বুঝতে পারছি।
কি বলছি, যে বাড়িতে আমার মেয়েদের সম্মান নাই সেই বাড়িতে আমি তোকে থাকতে দেব না।
আঙ্কেল, রাইসা আমার ছোটবেলার ফ্রেন্ড ছিল। রাইসার সাথে একটু ঝামেলা আছে, যার কারণে আমি ওর সাথে খারাপ ব্যবহার করে ফেলছি। কি
ইভানের কথা শুনে রাইসা কিছুটা ভড়কে গেল। নদীর আব্বু অবাক হয়ে তাকালে ইভান বলে,
রে রাইসা, বলিস না কেন?
হ্যাঁ, ওকে আন্টি, আঙ্কেলকে আমি আগে থেকে চিনি।
আমাকে তো আগে বলো নাই কেন?
আসলে বলার সময় পাই নাই তাই।
যাই হোক, নদী রেডি হয়ে আসো।
ইভান নদীকে যেভাবে বুঝিয়েছে সেমভাবে নদীর আব্বু আম্মুকেও বোঝাতে লাগলো। ইভানের কথা শুনে নদীর আব্বু আম্মু নিজেদের ভুল বুঝতে পারে। ইভান বলে,
এখনও রেগে থাকবেন? আর আমার ভাই ভাবি যা করছে ওইটার জন্য তো আর আমরা বাবুকে কষ্ট দিতে পারি না, যে এই দুনিয়াতে এখনও আছে, যে এই দুনিয়াতে এখনও আসে নাই। তাই আমি চাই না বাবুর কোনো ক্ষতি হোক।
ইভানের কথা শুনে সবাই চুপ থাকলো, কিছু আর বলল না। সাউফান ইভানের কোলে উঠে বলে,
মামা, তুমি বড় মামাকে ফিরিয়ে আনছো, খুব ভালো করছো। বড় মামাকে ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না। I love you মামা।
ইভান সাউফানের কথা শুনে হেসে দিল। সাউফানের কপালে চুমু দিয়ে বলল,
আমি জানি তো আমার মামাটার তার বড় মামাকে ছাড়া ভালো লাগে না। যাও মামা, আর মামুনির সাথে দেখা করে নাও।
ইভানের কথা শুনে সাউফান চলে গেল। নদীর আব্বু বলে,
যাও, দুইজন রেডি হয়ে নাও, সবাই তোমাদের অপেক্ষায় আছে।
চলো।
নদী ইভানকে নিয়ে রুমে চলে গেল। দুইজন রেডি হয়ে লাগেজ নিয়ে নিচে নামলো। ইভানের আম্মু বলে,
ইভান, তুই তো কিছু খাস নাই, খাবার খেয়ে যা।
আম্মু, আমার পেট ভরে আছে, আমি কিছু খাবো না।
ইভানের আম্মুর মুখ দেখে ইভান বলে,
আচ্ছা, হালকা খেয়ে নিয়ে দাও। নদী আঙ্কেল আন্টি আপনারা খাইছেন?
হ্যাঁ।
হ্যাঁ, ওদের খাবার পাঠিয়ে দেওয়া হয়েছে।
ইভান চেয়ারে বসলে ওর আম্মু খাবার দিল।
আম্মু, ভাইয়া ভাবিকে খাবার দিয়েছো? আম্মু আব্বু এই দিকে তাকাবে না।
ইভানের কথা শুনে নদী লজ্জায় লাল হয়ে যেতে লাগলো। পাশের রাইসা কথাগুলো শুনে সিট খামছে ধরলো। ইভান নদীর সাথে দুষ্টুমি করতে লাগলো। নদী বারবার ইভানকে সরানোর চেষ্টা করতে লাগলো। রাইসার এসব অনেকটা খারাপ লাগতে লাগলো। ইভানের ফোন বেজে উঠলে ইভান কল রিসিভ করলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় রে তুই?
এই তো ভাই, তোদের এলাকার দিকে যাচ্ছি, রাস্তার মোড়ে দাঁড়া।
আমরা রাস্তার মোড়ে সবাই বসে আছি।
ওকে বসে থাক, 5 মিনিট লাগবে যেতে।
ইভান কল কেটে দিল। মোড়ের কাছে যেতেই ইভান বলল,
ড্রাইভার আঙ্কেল, এখানে গাড়িটা একটু থামান।
ইভানের কথা শুনে গাড়ি থামালে ইভান নেমে পড়ল। ইভানকে দেখে সবাই তাড়াতাড়ি করে এসে জড়িয়ে ধরে, রাস্তায় দিল ফেলে। সবাই হাঁ হয়ে গেল। নদী নিজের হাসি থামাতে না পেরে হাসতে লাগলো। ইভান উঠে পড়ল। রাকিব বলল,
তুই লন্ডন থেকে এসেছিস, একবার আমাদের বলছস? তোকে শাকিল সাব্বির ভাইয়াদের বাসায় যাওয়ার দেখেছিল বলে জানতে পারছি।
আরে ভাই, এসেছি রাতে, অত রাতে কারো ঘুম নষ্ট করতে চাই নাই, আর একটু ফ্রি হইতে চাইছিলাম।
রাকিব।
নদীর আব্বুর ডাক শুনে রাকিব সামনে তাকাতেই গাড়ির ভিতরে নদীর আব্বুকে দেখে ভয়ে বলল,
আসসালামু আলাইকুম বড় আব্বু, বড় আম্মু।
কি রে রাকিব, তুই এখানে কি করিস?
ইয়া মানে আপু, একটু পড়াশোনা করে বন্ধুদের সাথে দেখা করতে আসলাম, আর ওই এক বছর পর দেশে এসেছে তাই আর কি। এই ওয়েট, তুই এই গাড়ি থেকে নামলি না? আরে রাইসা, তুই এখানে?
ইভান, তোদের দুজনকে একসাথে দেখে অবাক হইলাম।
অবাক হওয়ার কি আছে? নদী আপুর জামাই ইভান, আর ওদের বাসায় গেছিলাম।
রাকিব সাথে সবাই অবাক হয়ে গেল। রাকিব বলে,
কি, ইভানের সাথে আপুর বিয়ে হয়েছে মানে?
তুই বিয়েতে আসোস নাই নাকি?
না, সিলেট ছিলাম।
খুব ভালো।
গাড়িতে ওঠো। আর তুমি আমাদের বাসায় আসার সময় পাও না, অথচ এখানে আড্ডা দেওয়ার সময় হয়।
রাইসা, তুই বড় আম্মুর কাছে গিয়ে বসেক।
কেন?
বেহায়া নাকি তুই? যা বসেক, আমি এখানে বসবো।
রাইসা উঠে চলে গেল। ইভান উঠলে তারপর রাকিব বসলো। রাইসার আগে ফুসতে লাগলো। ড্রাইভার গাড়ি চালাতে লাগলো। ইভান রাকিব সবাইকে টাটা দিয়ে যেতে লাগলো। রাকিব ইভানের দিকে তাকিয়ে বলে,
ইভান, তুই এই রাইসাকে সহ্য কিভাবে করিস?
ইভান রাকিবের হাত চেপে ধরে চুপ থাকতে বলল। নদী রাকিবের দিকে তাকিয়ে বলে,
কেন, রাইসাকে সহ্য না করার কি আছে?
আপু, তুমি জানো না এই রাইসার জন্য ইভানকে দেশ ছাড়ছে?
আর কিছু বলার আগেই ইভান মুখ চেপে ধরল। সবাই অবাক হয়ে তাকালে ইভান হেসে বলে,
কি যাতা বলস, চুপ থাকতো।
কি ব্যাপার, ওকে বলতে দাও।
আরে তেমন কিছু বলবে না। তা রাকিব, তোর পড়াশোনা কেমন চলছে?
হ্যাঁ, ভালো চলছে। তোর কি অবস্থা? তুই তো অনেক ব্যস্ত মানুষ, কল দিলে পাওয়াই যায় না।
নিজে খুব ভালো মানুষ।
আমি ভালো আছি।
আজাইরা।
দুজন কথা বলতে বলতে নদীর বাসার সামনে নেমে পড়ল। সবাই নেমে পড়ল। রাকিব নদীর লাগেজ নিয়ে যেতে লাগলো। সবাই ভিতরে গেলে ইভান সবাইকে সালাম দিল। এক এক করে সবার সাথে কুশল বিনিময় করতে লাগলো। রাইসার বাবা মায়ের সামনে গেলে রাইসার আব্বু ইভানের পায়ে ধরতে যাবে। ইভান সাথে সাথে লাফ দিয়ে দূরে সরে গিয়ে বলল,
আঙ্কেল, এইসব কি করছেন?
ছোট, এসব কি করছিস তুই? ইভানের পায়ে কেন ধরতে নিয়েছিস?
রাইসার আব্বু ইভানকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। ইভানের সারা মুখেতে চুমুতে ভরিয়ে দিতে লাগলো। রাইসার আম্মু আদর করতে লাগলো। ইভান রাইসার আম্মুকে জড়িয়ে ধরে বলল,
ছোট আম্মু, আমি আপনার উপরে রাগ করে নাই, আমি আর কারোর উপরে রেগে নাই, বাট আমি আপনার মেয়েকে ঘৃণা করি, ওকে সারা জীবনে ঘৃণাই করে যাব।
রাইসার আম্মু কান্না করতে করতে বলে,
আমরা তোর সাথে অনেক অন্যায় করেছি বাপ। না বুঝে তোকে কত কিছু বলেছি, এমনকি মেরেছি। এমন অবস্থা করেছি যে তোকে সবাইকে ছেড়ে দেশের বাইরে যেতে হলো। আমাদেরকে ক্ষমা করে দিস বাপ। তোর উপর অন্যায় করার পর, সত্যিটা জানার পর আমি তোর সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু পারি নাই। রাকিবকে কত রিকোয়েস্ট করেছি ওই কখনো তোর সাথে যোগাযোগ করতে দেয় নাই।
আম্মু কান্না করেন না, আমি এখন বুঝি, আগে রাগ হতো, এখন বুঝি একজন মেয়ে থেকে পরের সন্তান কখনোই আপন হয় না। নিজের মেয়েকে বিশ্বাস করা স্বাভাবিক, তাই এটা নিয়ে আমি আর কিছু ভাবি না। হ্যাঁ এটা ঠিক, আপনি যখন আমাকে থাপ্পড় দিয়েছিলেন, গালি দিয়েছিলেন, তখন আমার পুরো পৃথিবী যেন অন্ধকার হয়ে যাচ্ছিল। যে আমাকে এত ভালোবাসলো, আমাকে ছাড়া কিছু বুঝতো না, যাকে আম্মু বলে ডাকি, সেই মানুষটা আমাকে বিশ্বাস করলো না।
ইভানের কথা শুনে রাইসার আম্মু কান্না করতে লাগলো। ইভানকে জড়িয়ে ধরে সবাই হতভম্ব হয়ে তাকিয়ে আছে। ইভান রাইসার আম্মু চোখের পানি মুছে দিতে দিতে বলে,
দূর আম্মু কান্না করেন কে? আপনি কান্না করলে আমারও একটু খারাপ লাগছে তো। আম্মু কান্না যদি করেন তাহলে আমিও কিন্তু এখানে গড়াগড়ি দিয়ে কান্না করব, ফ্লোরে বসবো।
ইভান ফ্লোরে বসতে যাবে, সাথে সাথে রাইসার আব্বু আম্মু ফিক করে হেসে ইভানকে ধরে তুলে বলে, এখনো সেই ফাজিল আছো? ইভান দাঁতে দাঁত চেপে বলে।
বেশি না, একটু আছি।
আমি কিছু বুঝলাম না, রাইসার জন্য ইভানকে দেশছাড়া হতে হয়েছে মানে?
ওইটা বাদ দেন আঙ্কেল, অতীত টেনে লাভ নাই। অতীত টানলে সম্পর্ক নষ্ট হবে, আর অতীত ভুললে সম্পর্ক ঠিক থাকবে।
রাইসা তো সবার আদরের মাইয়া বলে দেয়, সেই কত ভালো। একটাই মানুষ হিংসার জন্য কি না করতে পারে।
এই তুই চুপ থাক ভাই, বেশি কথা বলিস না। আরে আন্টি, আসসালামু আলাইকুম।
রাকিবের আব্বু ইভানের দিকে এগিয়ে এসে বলে।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আপনি তো আমাদের ভুলেই গেছেন।
এইটা মিথ্যা কথা। ও আন্টি, আমি তো বিয়ে করছি, রাকিবকে করিয়ে দেন না, ওই সিঙ্গেল জীবন কাটাবে। এইটা আমার সহ্য হচ্ছে না।
ইভানের কথা শুনে সবাই হেসে ফেলল। রাকিবের আম্মু ইভানের কান ধরে হেসে বলে।
ফাজিল একটা দরকার জন্য বিয়ে করেছে, না হলে তোদের মতো কিচিদেরকে বিয়ে করতো? এখনও 5 বছর পর বিয়ের আগে না। আর আমাদের মেয়েটাও তোর ভক্ত হয়েছে, না হলে তোকে সিঙ্গেল রাখার ব্যবস্থা করতাম।
আন্টি সবাই দেখছে কিন্তু, আর আমার মান সম্মান তো আছে নাকি? আর আমি অনেক বড় হইছি, যার বউ আছে সে কখনোই ছোট হতে পারে না।
ইভানের কথা শুনে সবাই হাসতে লাগলো। ইভানের কান ছেড়ে দিয়ে বলে।
তুই আমাদের কাছে সবসময় বাচ্চাই থাকবি। তুই যদি বড় হয়ে যাস তারপরেও বাচ্চা। আমি তোর কান মলে দিতে থাকবো।
ধ্যাত, ভালো লাগে না। ও আঙ্কেল কই?
আব্বু দেশের বাইরে গেছে আজকে রাতে।
ইস, আঙ্কেলের সাথে দেখা হইল না। আর রাকিব, তোর ভাগ্য আসলেই খারাপ ভাই। তুই বলছিলি আমার শ্যালিকাকে বিয়ে করবি, এখন দেখ আমি তোর বোনকে বিয়ে করে বসে আছি।
ইভান কথাগুলো বলে হাসতে লাগলো। রাকিব ভ্রুকুচকে বলে,
তোকে আরেকটা বিয়ে করাবো।
উষ্টা খাবি
ও থুকু, ভুল হইছে।
ভাই, তুই যদি তোর বোনকে সতীন উপহার দিতে চাস তাহলে আমার কোনো বাধা নাই।
ইভানের বাচ্চা।
নদীর রাগের লোক নিয়ে তাকাতেই ইভান ঢোক গিলে বলল।
আরে মজা করছি তো, রাগো কেন?
নদীর আম্মু বলে,
নদী, ইভানকে নিয়ে রুমে যা।
রাকিব ইভান নদী একসাথে যেতে নিল। রুমে গেলে রাকিব খাটের উপরে শুয়ে পড়ল। ইভান রাকিবের পায়ের উপর মাথা দিয়ে শুয়ে পড়ল।
ভাই, নদী যে তোর বোন আগে তো বলস নাই, আবার রাইসাদের বাসায় ও তো কোনোদিন দেখি নাই।
আরে নদী আপু আমার আব্বুর চাচাতো ভাইয়ের মেয়ে, ওদের বাসায় আগে এখানে ছিল না, এখানে আসার পর থেকে টুকটাক এখানে এসে আড্ডা দিয়ে যায়। তারপর তো সিলেটের চলে গেলাম কলেজের ভর্তি হতে।
আর রাইসা কেমন কাজিন?
নদী আপুর ছোট চাচার মেয়ে, ওদের সাথে আগে সম্পদের জন্য ঝামেলা হয়েছিল, সেইখান থেকে কোনো যোগাযোগ ছিল না। এই বিয়ের দিন সবাই এক হয়েছে। বাট রাইসা তো আমাকে একবার বললো না যে তোর সাথে বিয়ে হয়েছে।
ওই কি বিয়েতে গেছিল নাকি?
ইভান আর কিছু বলবে ওয়াশরুম থেকে নদী বের হয়ে বলল।
যাও ফ্রেশ হয়ে নাও।
হুম, যাচ্ছি।
ইভান চলে গেলে রাকিব উঠে যেতে নিবে, তখন নদী রাকিবকে বলল।
আমার সাথে ছাদে চলো তো।
কেন আপু?
চল বলছি।
নদী রাকিবকে নিয়ে ছাদে চলে গেল। নদী রাকিবকে বলল।
তুই আমাকে বড় বোনের মতো ভালোবাসিস, তাই না?
হ্যাঁ।
আমি যা যা জিজ্ঞেস করব সব সত্যি করে বলবি, প্রমিস কর।
কি কথা? ইভানের ব্যাপারে? আরে প্রমিস করা লাগবে না, ইভান অনেক ভালো ছেলে, আম্মু আব্বুকে জিজ্ঞেস করলে বুঝে যাবে।
ওই সব না, আমি জানি ইভান ভালো। রাইসার সাথে ইভানের আসলে বন্ধুত্বের সম্পর্ক নাকি অন্য কিছু? আর রাইসার জন্য কেন ইভানকে দেশ ছাড়তে হয়?
ইভান তোমাকে কিছু বলে নাই?
না, আমাকে সত্যিটা বল।
বলা কি ঠিক হবে? ইভান যেহেতু বলে নাই, আমি বকলে ওই আবার রেগে যেতে পারে।
আমি ইভানকে বলবো না, বল তুই আমাকে।
ওকে বলবো না কিন্তু।
ওকে, বলবো না, বল।
ইভান রাইসা ওদের দুজনের ফ্যামিলির মধ্যে অনেক ভালো সম্পর্ক ছিল। ইভান রাইসা ওরা দুজন একই রুমে পড়াশোনা করতো। মাঝে মাঝে সময় হইলে আমিও যেতাম। বাট হঠাৎ একদিন ইভানের আম্মু বাসায় চলে যায়, ইভানকে রাইসাদের বাসায় রেখে চলে যায়। সেদিন আবার কাকু আর কাকির নাইট ডিউটি ছিল। ইভান আর রাইসাকে খাবার খাওয়ায় চলে যায়, কিন্তু
রাকিব থেমে চারিদিক ভালোভাবে দেখতে লাগলো। নদী আগ্রহ নিয়ে বলল,
কি হলো, থামলি কেন?
না দেখলাম কেউ আসে নাকি। দুইজন সারা রাত পড়াশোনা করে, একই খাটে ঘুমিয়ে যায়, কারণ বাসায় কেউ নাই। দুজন ভূতকে অনেক ভয় পায়। ইভান ভালো মনে ঘুমিয়ে যায়। সকালে কাকু কাকি আসলে রাইসা ইচ্ছা করে নিজের টি শার্ট ছিঁড়ে ফেলে, চুল এলোমেলো করে ফেলে, মানে একজন মেয়েকে ধর্ষণ করলে যেমন দেখানো দরকার ওই ঠিক তেমনভাবে ফ্লোরে পড়ে থাকে। আর ইভানকে শার্ট খুলে ফেলে দেয়। কাকু কাকি ভিতরে ঢুকলে রাইসা নাটক করে কান্নাকাটি করে ইভানের নামে মিথ্যা ধর্ষণের দোষ দিয়ে দেয়। ইভান চিল্লার পাল্লার ঘুম থেকে উঠে লাফ দিয়ে দাঁড়াতে কাকি থাপ্পড় মারে, কাকু মারতে থাকে। তারপর তো ইভানের আব্বু আম্মুকে কল দিয়ে নিয়ে এসে যা না তাই বলে অপমান করে। তারপর দুই ফ্যামিলির মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায়। রাফি ইভানকে বিশ্বাস করলে আর কেউ ইভানকে বিশ্বাস করে নাই। রাগের মাথায় ইভানের আম্মু আব্বু অনেক মেরেছিল। তারপর সবাই ওকে লন্ডন পাঠিয়ে দেয়। এক বছর আঙ্কেল আন্টি ওর সাথে যোগাযোগ করে নাই, শুধু রাফি ভাইয়ার কথা বলতো।
রাকিবের কথা শুনে নদী হতভম্ব হয়ে বসে পড়ল। নদী বলল,
রাইসা এমন কেন করলো?
পরে জানতে পারি রাইসা ইভানকে স্বামী হিসাবে পাওয়ার জন্য এমন করছে। কয়েকজন বান্ধবী ওকে এইসব বুদ্ধি দিয়েছিল।
কি, কোন ক্লাসে থাকতে এমন ঘটনা ঘটে?
ক্লাস 7-এ থাকতে।
কি, এত ছোট বয়সে এসব বুদ্ধি মাথায় আসে কিভাবে?
আপু, তোমাদের যুগ ভুলে যাও, এখনকার ডিজিটাল যুগ। রাইসা যে ফ্রেন্ডরা ছিল সব ছিল 12 পোক্কা।
মানে?
মানে একটাই ছেড়ে একটা ধরা, আর ওদের বাসর করা আগেই শেষ। থাক, বড় বোন হও, আর কিছু বলবো না। বাট তুমি আবার ইভানকে ভুল বোঝো না। ওই সময় আমি ইভানকে এইসবের আগা মাথা কিছুই জানতাম না।
ছি, রাইসা এত বাজে ছিল? এমন তো সবার সামনে এত সাধু।
এই জন্য ওকে দেখলে আমার মেজাজ বিগড়ে যাইতো। আগে বলতে না কেউ ওকে দেখলে ওই স্থান ত্যাগ করি।
হুম, বুঝছি। ইভানের জন্য খারাপ লাগছে। মিথ্যে দোষে কত কষ্ট সহ্য করতে হয়েছে।
আচ্ছা আপু, এইসব বাদ দাও, ইভান কল দিছে।
ছাদে আসতে বল।
রাকিব ইভানের কল ধরে বলল,
আমি আপু ছাদে আছি, তুইও আয়।
ছাদ কোথায়, আমি কিভাবে যাব?
আচ্ছা আমি আসছি।
রাকিব নিচে চলে গেল। নদী আকাশের দিকে তাকিয়ে থেকে ভাবতে লাগলো,
যেই মেয়ে ছোটবেলায় এমন সাংঘাতিক হতে পারে, সেই মেয়ে এখন যে কি করতে পারে আল্লাহ জানে। আমার স্বামী যেভাবেই হোক ওর থেকে দূরে রাখা উচিত।
নদী কথাগুলো ভাবছিল। হঠাৎ সবার হাসাহাসি শুনে পিছন ঘুরে তাকালে দেখে ইভানকে নদীর সব কাজিনরা ঘিরে ধরেছে। ইভান সবাইকে শান্ত করার চেষ্টা করতে লাগলো। উপায় না পেয়ে ইভান বলল,
ওরা সবাই ঘুরতে যাবে, তুমিও চলো না আমাদের সাথে।
তো রেডি হয়ে আয়। এইভাবে ওকে ধরে আসিস কেন?
নদীর কথা শুনে সবাই ইভানকে ছেড়ে দৌড়ে নিচে চলে গেল। রাকিবও চলে গেল। ইভান এগিয়ে এসে বলল,
ফ্রেশ হয়ে দেখি তুমি নাই, এখানে কি করো?
বাসায় আসলে ছাদে না আসলে ভালো লাগে না। আর তুমি যে ওদের ঘুরতে নিয়ে যাবে, তোমার কাছে টাকা আছে কি? আচ্ছা নিচে চলো, আমি টাকা দেই, চলো।
আমার কাছে টাকা আছে, তোমাকে এইসব নিয়ে ভাবতে হবে না।
এত টাকার সবার জন্য গিফট আনছো, কই কারো থেকে তো টাকা নেওয়া দেখলাম না।
আরে আমি ওইখানে ছোটদের কোচিং পড়তাম।
কি, পড়াশোনা বাদ দিয়ে আবার কোচিং করাতে?
আম্মু আব্বু কেউ জানে না, কাউকে বলো না, অনেক বকা খাবো।
পরীক্ষা খারাপ হইলে উষ্টা খাবে।
উষ্টার সাথে কিস দিলে খারাপ হয় না?
সামনে এসে ভারী দুষ্টু হয়েছ, ফোনে তো একবার এমন কথাবার্তা শুনি নাই।
হি হি হি, প্রথম প্রথম তো তাই বউকে দেখে একটু শরম লাগতো। গতকাল রাতে সব ভয় লজ্জা ভেঙে গেছে।
তাই না, ফাজিল একটা।
আচ্ছা নিচে চলো।
দুজন নিচে চলে গেল। রুমে গিয়ে রেডি হয়ে সবাইকে নিয়ে বের হইল। রাইসা ইভান আর নদীকে দেখতে লাগলো। ইভান নদীকে এত সুখে থাকতে দেখে রাইসার মাথা খারাপ হয়ে যেতে লাগলো। রাইসা হঠাৎ করে এসে নদীকে ধাক্কা দিয়ে গাড়ির নিচে ফেলতে যাবে, সাথে সাথে ইভান দৌড়ে গিয়ে টান দিয়ে নদীকে নিজের সাথে জড়িয়ে ধরলো। আরেকটা গাড়ি আসতেই ইভান নদীকে ধাক্কা দিয়ে